নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি বৃষ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। বৃষ রাশি, গঙ্গাজল হাতে নিয়ে সত্য বলছি, এক অদ্ভুত ঘটনা ঘটবে 8, 9, 10 জুন 2024। আপনি যা চেয়েছিলেন তা পেতে চলেছেন। 8, 9, 10 জুন বৃষরাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আগামী এই কয়েকদিন? আগামী এই কয়েকদিনে আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে বৃষরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বৃষ রাশি 8, 9, 10 জুন আগামী এই কয়েকদিন ধর্মীয় স্থানে দান করায় আপনারা মনের শান্তি লাভ পাবেন। কাজের জন্য বাড়ির কেউ বাইরে যাওয়ায় আপনাদের মনের কষ্ট বৃদ্ধি পাবে। সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলতে পারে। তবে দিনগুলিতে পরিশ্রমের সুফল পেতে পারেন। কোনো প্রতিবেশীর দ্বারা ব্যবসায়িক উপকার পেতে পারেন। বৃষ রাশি 8, 9, 10 জুন আগামী এই কয়েকদিন কারো প্রচারণায় হঠাৎ উত্তেজনা হবে না, না হলে আপনাদের বিশেষ ক্ষতি হতে পারে। পরিবারের অশান্তি মিটে যাওয়ার যোগ্য দেখতে পাবেন। অতিরিক্ত কথায় আপনার ঝামেলার সৃষ্টি হতে পারে। তবে দিনগুলিতে আর্থিক দিক থেকে খুবই ভালো যাবে। সকলে মিলে দূরে কোথাও ভ্রমণের পরিকল্পনা করতে পারবেন। বাড়তি খরচের জন্য আপনার সঞ্চয়ের ব্যাঘাত ঘটতে পারে। বৃষ রাশি আগামী এই কয়েকদিন আপনারা খেলাধুলায় নাম করার ভালো সুযোগ পেতে পারেন। তবে আগামী এই কয়েকদিন আপনাদের অর্থভাগ্য খুবই ভালো থাকবে। অর্থভাগ্য ভালো থাকায় আপনাদের অযথা অহংকার বৃদ্ধি পাবে। অহংকারের বশে আপনারা আপনার থেকে নিচু পদের ব্যক্তিদের অপমানিত করতে পারেন, যার ফলে তাদের কাছে আপনার সম্মানহানির যোগ্য রয়েছে। আর্থিক চাপ থাকার আশঙ্কাও রয়েছে। পারিবারিক সমস্যা মেটাতে আপনাদের বেগ পেতে হবে। সম্পর্ক নিয়ে আনন্দে কাটাতে পারবেন দিনগুলি। কাজের জায়গায় আনন্দে কাটবে দিনগুলি। বৃষ রাশি 8, 9, 10 জুন আগামী এই কয়েকদিন আপনাদের মন ধর্মীয় কাজের দিকে বেশি এগোবে, যার জন্য আপনাদের সুনাম বৃদ্ধি পেতে পারে। তবে নেশার প্রতি আসক্তি বৃদ্ধি পাবে। প্রেমের ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে, না হলে প্রেমের বিষয়ে আপনাদের প্রতারিত হওয়ার যোগ্য দেখতে পাবেন। ভালো কোনো সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে, যার জন্য আপনাদের মনে ভোগ বাড়তে পারে। কারো কাছ থেকে বড় কোনো উপহার পেতে পারেন। বৃষ রাশি, আগামী এই কয়েকদিন লটারি বা শেয়ার বাজারে খুবই ভাবনা চিন্তা করে অর্থ বিনিয়োগ করবেন, না হলে আপনাদের বাড়তি কিছু অর্থ অপচয় হতে পারে। শিক্ষার্থীদের জন্য দিনগুলি খুবই ভালো যাবে। শিক্ষার্থীরা তাদের শিক্ষা খাতে উন্নতি করতে পারবেন। হতাশার জন্য আপনার শরীর খারাপ হওয়ার সম্ভাবনাও রয়েছে। মানুষের সেবায় শান্তি লাভ পাবেন। নতুন কিছু কেনার পরিকল্পনা হতে পারে। স্ত্রীর সঙ্গে আপনার ভ্রমণ হতে পারে। বৃষ রাশি, 8, 9, 10 জুন আগামী এই কয়েকদিন সর্বজন বর্গের সঙ্গে আপনার ঝামেলা বৃদ্ধি পাবে। বন্ধুদের সাহায্যে ভালো কিছু করতে পারবেন। দুপুর নাগাদ আপনার ব্যবসা খুবই ভালো যাবে, তবে দিনগুলিতে ইচ্ছা পূরণ হতে পারে। সন্তানের জন্য আপনার খরচ বাড়তে পারে। পিতার শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে, তবে বাড়িতে গুরুজনের কথা মতো চললে আপনাদের সাংসারিক শান্তি বজায় থাকবে। আইনি ঝটাস থেকে আপনারা দূরে থাকুন। অর্থভাগ্য আপনাদের মধ্যম প্রকারের, বুঝে চলুন। স্ত্রীর সঙ্গে বিবাদের কারণে আপনার পরিবারের অশান্তি হতে পারে। বাইরের সম্পর্কের জন্য বাড়িতে বিবাদ বাড়তে পারে। জীবিকার ক্ষেত্রে প্রচুর কষ্টভোগ আপনার কপালে রয়েছে। বৃষ রাশি, 8, 9, 10 জুন 2024 আগামী এই কয়েকদিন আপনাদের মন একটু বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য রামদুর্গার উপাসনা করতে পারেন, এতে আপনারা অনেক উপকৃত হবেন। রামদুর্গার আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। বৃষ রাশি, 8, 9, 10 জুন দিনগুলিতে আপনারা বিদ্যুৎ সংক্রান্ত জিনিস থেকে দূরে থাকবেন এবং নিজের পরিবারকেও দূরে রাখবেন, না হলে বিদ্যুৎ সংক্রান্ত জিনিস থেকে আপনাদের বিপদের আশঙ্কা রয়েছে। সুবক্তা হিসাবে বন্ধু মহলে সুনাম পেতে পারেন। প্রেমের ব্যাপারে খুবই সতর্ক থাকতে হবে। মনের কথা বলার জন্য সঠিক মানুষ খুঁজে পাবেন। আগামী এই কয়েকদিন নিজের কর্মের জন্য আপনারা সমাজের সামনে সুনাম পেতে পারেন। গুরুজনদের পরামর্শ মেনে চলুন। সন্তানের দিকে বিশেষ নজর রাখতে হবে, না হলে সন্তানের জন্য আপনারা গর্ববোধ করতে পারবেন না। বাড়িতে চুরি হওয়ার আশঙ্কা রয়েছে। কর্মজগতে আপনাদের জনপ্রিয়তা বৃদ্ধি পাবে। দেহের কোথাও খুবই ব্যথা হতে পারে। কিছু কেনার জন্য আপনাদের অর্থ খরচ হতে পারে। বৃষ রাশি, 8, 9, 10 জুন 2024 আগামী এই কয়েকদিন রাস্তাঘাটে খুবই অতিরিক্ত সতর্ক থাকতে হবে, না হলে আপনাদের আঘাত লাগতে পারে। দিনগুলি ওষুধ ব্যবসায়ীদের জন্য খুবই ভালো যাবে। ওষুধ ব্যবসায়ীরা তাদের ব্যবসায় উন্নতি দেখতে পাবেন। আপনাদের পরিশ্রম হবে প্রচুর। সামাজিক সম্মান বৃদ্ধি পেতে পারেন। বাড়িতে মাঙ্গলিক কাজের বিষয়ে আলোচনা হতে পারে। চোখের রোগ বৃদ্ধি পাবে, তবে চিকিৎসার জন্য আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। ঋণ প্রাপ্তির সুযোগ আসছে। পারিবারিক ক্ষেত্রে চিন্তার উদয় হতে পারে। সম্পর্ক নিয়ে খুব বেশি চাপ সহ্য করতে হবে না। পেশাগত ক্ষেত্রে কষ্টভোগ আপনার কপালে রয়েছে। আপনাদের খুবই সাবধান থাকা দরকার। বৃষ রাশি, আগামী এই কয়েকদিন আপনাকে আপনার কথার উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, না হলে আপনার কথার দ্বারা কেউ আঘাত পেতে পারে। পড়াশোনায় ভালো সুযোগ আসতে পারে। মা বাবার সঙ্গে আপনাদের সুসম্পর্ক বজায় থাকবে। নতুন কাজের সন্ধান করতে হতে পারে। প্রতিবাদী মনোভাবে আপনারা কর্মস্থান সুনাম বৃদ্ধি পাবে। সন্তানের সঙ্গে আপনার সম্পর্ক খুবই ভালো থাকবে। স্বর্ণ ব্যবসায়ীদের জন্য একটু চিন্তার কারণ থাকতে পারে, তবে দিনগুলিতে ভ্রমণের পরিকল্পনা স্থগিত রাখাই ভালো হবে। অতিরিক্ত ক্রোধের জন্য আপনাদের কাজের ব্যাঘাত ঘটতে পারে। পুলিশের ঝামেলা মিটে যাবে। পরিবারের কাছ থেকে অর্থ সাহায্য পেতে পারেন। পরিবারে মাতৃবিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। ভুল বোঝাবুঝির কারণে আপনার বাইরের সম্পর্কে বিবাদের আশঙ্কা দেখতে পাবেন। জীবিকার স্থানে কাজের চাপ বাড়তে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।